আগে একটা সময় 25শে ডিসেম্বর তারিখ থেকে 1 জানুয়ারি গ্রিটিংস কার্ডের দোকানে ক্রেতাদের দাঁড়ানোর জায়গা হতো না। কে কটা কার্ড কিনবে, কটা কাকে দেবে, এই নিয়ে হুড়োহুড়ি থাকতো। বর্তমানে হারিয়ে গেছে সব কিছু। সোশ্যাল মিডিয়ার সৌজন্যে এখন গ্রিটিংস কার্ড এর মূল্য একেবারেই নেই বললেই চলে। ফেসবুক, হোয়াটসঅ্যাপের যুগে এখন কে যাবে কার্ড কিনতে? হারিয়ে গেছে সব কিছু। প্রভাব পড়েছে সোশ্যাল মিডিয়ার। আর শেষও হয়েছে পুরনো কিছু স্মৃতি। আগে একসময় এত কার্ড বিক্রি হতো যে দেখাই যায় না। বর্তমানে মোবাইল হারিয়ে দিয়েছে সব কিছুকেই। তাই মূল্যহীন কার্ড কিনে আর কেউ চান না সময় অর্থ নষ্ট করতে। কিছু কিছু জায়গায় বিক্রি হয় হয়তো, তবে খুব সামান্য তো। হারিয়ে গেছে সেই কার্ড কেনার আনন্দ। মোবাইলে হারিয়ে গেছে গ্রিটিংস কার্ডের মাহাত্ম্য।
বন্ধুদেরকে শুভেচ্ছা জানাতো বা গুরুজনদের শুভেচ্ছা জানানো হতো নতুন বছরের, সেই সব দিন তো হারিয়ে যেতে বসেছে, কি বলবে এই বিষয়ে?
হুম। হ্যাঁ, যখন আমরা ছোটো ছিলাম, যখন স্কুলে পড়াশোনা করতাম, তখন পয়সা জমিয়ে বন্ধুবান্ধবদেরকে এরকম গ্রিটিংস কার্ড গিফট করতাম নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য। এখন এইসব তো হারিয়েই গেছে মোবাইলের কারণে। এখন সব মোবাইলেতেই বলা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। এখন আর গ্রিটিংস কার্ড তো দেখাই যায় না।
তাহলে কি আগামীকাল কি শুভেচ্ছা জানানো হবে? কিভাবে জানানো হবে?
হ্যাঁ, এই তো এখন ফোনে সবাইকে পাঠানো হবে।
ফোনে কি মাধ্যমে দেওয়া হয় এখন?
হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইসবের মাধ্যমেই বন্ধুবান্ধবদেরকে শুভেচ্ছা জানানো হয়।
কি নাম তোমার?
আমার নাম রেশমি খাতুন।
কিন্তু প্রায় এক কথায় হারিয়ে যেতে বসেছে। আর আপনার সেই শেয়ারা বাজারের সব থেকে পুরনো প্রাচীন দোকান হচ্ছে আপনার দোকান, যেখানে গ্রিটিংস কার্ডে একসময় রমরমা ছিল, এখন তো একটাও গ্রিটিংস কার্ড দেখা যাচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, লুপ্তর দিকে মোটামুটি। হ্যাঁ, গ্রিটিংস কার্ড এখনও তো মানে মোবাইলের ইয়েতে তো গ্রিটিংস কার্ড উঠেই গেছে, নেই আর পাই না, বেচিও না, বিক্রিও নেই। হ্যাঁ, এখনকার দিনে গ্রিটিংস কার্ডটা নেওয়ার মতো কাস্টমারও নেই।
আপনি আগে আগে গ্রিটিংস কার্ড বিক্রি করতেন, কিরকম বেচাকেনা হতো?
প্রচুর বেচা কেনা হতো, প্রচুর প্রচুর বেচতাম।
এবছরে কি এখনো একজনও কোনো ব্যক্তি এসেছে যে আপনার কাছে গ্রিটিংস কার্ড?
এখনও পর্যন্ত চাইতে এই বছর কেন, এই বছর 3-4 ধরে কেউ কোনো কল করে না গ্রিটিংস কার্ড লাগবে বলে।
এই
গ্রিটিংস কার্ড শব্দটাই উঠে গেছে।
যে পুরনো যে একটা ঐতিহ্য, সেটা হারিয়ে যেতে বসেছে, কি আবেদন করবেন যে এখনকার যে ইয়ং জেনারেশন তাদের কাছে?
ইয়াং জেনারেশন দেখুন, ইয়াং জেনারেশন এখন 90% দিকে আপনার মোবাইলে ভিড়ে গেছে। সে জায়গায় মোবাইলে যা কিছু করার মোবাইলেই করে, যা কিছু মোবাইলে পোস্ট করা হ্যান ত্যান। এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, বিভিন্ন ইয়েতে ইলেকট্রনিক্স মাধ্যমে ওগুলো সব শেষ হয়ে গেছে। গ্রিটিংস কার্ড শব্দটাই এখন এই যুগের ছেলেমেয়েরা জানে না কি বলা মুশকিল খুব। এই সমাজের ছেলেমেয়েরা এখন জানে না কি বলা মুশকিল। আর গ্রিটিংস কার্ড যখন ছিল তখনকার দিনে প্রচণ্ডভাবে বিক্রি করেছি, প্রচুর।
আপনার নাম দাদা?
অশোক মান্না।
আমরা দেখি একটা গ্রিটিংস কার্ড কেনার একটা হুড়োহুড়ি থাকে, এবছর যেটা সেটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এক সপ্তাহ আগে থাকতে ওটা আমাদের সমস্তটা বেরিয়ে যায়, আর শেষ সময়টা আর থাকে না কারো প্রয়োজন হলে। তা এখন আর এবছরে মানে 2024 শেষ হচ্ছে, 2025 আসছে, তা এখন কোনো কিছু বাজারে দেখতেও পাওয়া যাচ্ছে না, আর কারো কেনাকাটাও তো দেখতে পাওয়া যাচ্ছে, দোকানও দেখতে পাওয়া যাচ্ছে।
অনুভূতিটা কেমন হচ্ছে যে বাজারে আসছেন এত ভিড় ভাট্টার মধ্যে গ্রিটিংস কার্ড যেন হারিয়ে গেছে, কি বলবেন?
হ্যাঁ, সমস্ত কিছুটা হারিয়ে যাচ্ছে দিনের পর দিন, একটা একটা করে স্মৃতি আমাদের কাছ থেকে হারিয়ে চলে যাচ্ছে। পুরোনো দিনের স্মৃতি থাকছে না, কারো হয়তো স্মৃতি একটু আধটু কিছু কোনো জিনিস স্মৃতি যদি থাকে, সে বাড়ির মধ্যে পুরোনো জিনিসগুলো থাকছে, তাছাড়া সেগুলো আর কেউ যত্ন করে রেখে দিচ্ছে, তা নাহলে সে থাকার রাজার কাছে কারো কাছে।
আমরা যেটা জানি, যেটা ছোট থেকে শুনে এসেছি যে 25শে ডিসেম্বর মানে হচ্ছে কেক আর বর্ষবরণ মানে হচ্ছে গ্রিটিংস কার্ড, কিন্তু সেটা নেই।
হ্যাঁ, বড়দিনের গ্রিটিংস কার্ড সেটা নেই আর, সে হারিয়ে গেছে আমাদের কাছ থেকে, দূরে চলে গেছে। এর পরের জেনারেশনে তারা তার কিছু বুঝবেই না, এগুলো সম্বন্ধে কিছুই জানে। যদি আমাদের বাড়িতে একটা থেকে থাকে, কেউ যত্ন করে রেখে দেয় ওই গ্রিটিংস যে এটা কী জিনিস, কেউ যদি প্রশ্ন করে জেনারেশনরা, এর পরের জেনারেশনরা, তখন জানতে পারবে যে গ্রিটিংসটা কী জিনিস ছিল।
এই যে গ্রিটিংস কার্ড যে হারিয়ে গেছে বলাই বাহুল্য, এর জন্য আপনি দায়ী কাকে করবেন?
হ্যাঁ
Mobile phone?
হ্যাঁ, মোবাইলকে করা যায়, প্রাকৃতিক এখন মানুষ নিত্য নতুন নতুনের দিকে আগাতে চাইছে, নতুনকে নিয়েও কিছু আগাতে চাইছে, এটা ওটাগুলো আর পুরোনো দিন ভুলে যেয়ে নতুনকে নিয়ে যেতে চাইছে, যে নতুন এখন কী আসছে নতুন জেনারেশনেতে 5G-র বাজারেতে, সেগুলো এখন সেগুলোই চাইছে।
সাধারণ মানুষের কাছে বা ইয়াং জেনারেশনের কাছে কি আবেদন রাখবেন? গ্রিটিংস কার্ডকে ফিরিয়ে আনা দরকার আছে?
ফিরিয়ে আনার আবেদন রাখা দরকার, খুবই দরকারও আছে পুরোনো, ওগুলো আর তো এখন মানুষ দরকার থাকলেও বর্জন করে দিচ্ছে, ফেলে দিচ্ছে, সেগুলোকে রাখছে না। কোনো জিনিস বাড়িতে যদি পুরোনো স্মৃতি থাকে, এখনকার জেনারেশন ছেলে এগুলো আর কিছু কাজে লাগবে না, এগুলো জড়ো করে দিয়ে একটা প্যাকেটের মধ্যে কুড়িয়ে ডাস্টবিনে আউট করে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুণ্ডু।